নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা হলো ব্রাহ্মী শাক। খুবই উপকারী একটা শাক। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। এখানে ব্রাহ্মী শাক একদম আগার দিকগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। চাইলে এরকমও দিতে পারো, আমি একটু কুচি করে কেটে নেব। শাকগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। শাকটা আমার কাটা হয়ে গিয়েছে, চলো এবার রান্নায় চলে যাই। এখানে আমি এক চামচের মতন ঘি দেব, তেল ব্যবহার করব না। ঘিটা সামান্য গরম করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। এই শাকটা একটু তিতে টাইপের হয়, কিন্তু ঘি দিলে, ঘিয়ের মধ্যে ভেজে নিলে খেতে খুবই সুন্দর লাগে। শাকটা এক মিনিটের মতন ভেজে নেব। এবার এর মধ্যে আমি সামান্য নুন আর হলুদ দেব। এর মধ্যে আর কিছু দেব না। শাকটা যাতে একটু সিদ্ধ হয়ে যায় তার জন্য এক মিনিটের মতন ঢাকা দেব। শাকটা আমার হয়ে এসেছে। এইভাবে বাচ্চাদের রান্না করে দিলে বাচ্চারা খুব পছন্দ করবে খেতে।
শাকটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। তোমরা বাড়িতে অবশ্যই বানাও। আর এইভাবে দেখো বানিয়ে একবার, আমি একদম সিম্পলভাবে রান্নাটা করেছি। ঠিক আছে, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।